নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান এই ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে অষ্টম সপ্তাহে এসে কেমন কালেকশন করেছে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এবার আসি মেন যে বিষয়বস্তুটা, মাল্টিপ্লেক্সের কালেকশন কত কী হয়েছে। তো মাল্টিপ্লেক্সে এইট সপ্তাহ শেষে কালেকশন হচ্ছে ছ লাখ তেইশ হাজার টাকা, ছ লাখ তেইশ হাজার টাকা মাল্টিপ্লেক্সের দিয়ে কালেকশন হয়েছে। এবার ডে বাই ডে যদি কালেকশনের কথা বলি, তো অষ্টম সপ্তাহের প্রথম দিনে কালেকশন করেছে চার লাখ ছ হাজার টাকা, দ্বিতীয় দিন কালেকশন করেছে দু লাখ এগারো হাজার টাকা, তৃতীয় দিন কালেকশন করেছে এক হাজার টাকা, চতুর্থ দিন ছবিতে কোনো রকম শো চলতেই দেওয়া হয়নি, পঞ্চম দিন ছবিটা কালেকশন কোনো রকম শো চলেনি, ষষ্ঠ দিনের যদি কথা বলি ষষ্ঠ দিনে দু হাজার টাকা এবং সপ্তম দিনেও দু হাজার টাকা। তো এই ছিল মোটামুটি মাল্টিপ্লেক্সের বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার এই কালেকশনটা ডেফিনেটলি একটা ভালো কালেকশন কেন বলছি, তার কারণ এখন পর্যন্ত বাংলাদেশে যে পরিস্থিতিটা চলছে এখনও কিন্তু সেইভাবে কিন্তু সিনেমা হল খোলেনি, এবং এর বিগত কয়েকটা আগের দিনের যদি কথা আমি তুলি তো ডেফিনেটলি কিন্তু বাংলাদেশে কিন্তু সিনেমা হল এক কথায় বলতে গেলে বন্ধ ছিল। আমরা যেটা থেকে বুঝতেও পারলাম কিছু কিছু দিন কিন্তু তুফান সিনেমা হলে চলেইনি, এবং ছবিটা প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় সাত আটটা ছাপ্পান্ন মানে ষাট দিনের কাছাকাছি হতে যাচ্ছে, এবং সেই ছবিটা এখনও হয়তো যারা দেখার তারা অলরেডি দেখে ফেলেছে। তো এই ছবিটা দেখার অডিয়েন্স মনে হয় এই মুহূর্তে আর খুব একটা বেশি নেই, তবু ছবিটা কিছু কালেকশন করতো যদি ডেফিনেটলি ছবিটাতে এরকম পরিস্থিতি না আসতো। এবং এখন বাংলাদেশের মানুষ কিন্তু সিনেমা দেখার পরিস্থিতিতে নেই, এটুকু পরিষ্কার কথা আমি বলছি যে সিনেমা দেখার পরিস্থিতিতে তারা কিন্তু এই মুহূর্তে নেই। তবে আশা করি খুব শীঘ্রই তারা আবার সেই সমস্ত স্বাভাবিক অবস্থায় ফিরবে, সমস্ত কিছু আবার ঠিক হয়ে যাবে। তবে এর মধ্যেও যে ছবিটা ছ লাখের মতো কালেকশন করতে পেরেছে, এটা ডেফিনেটলি একটা ভালো কালেকশন ছাড়া কী বলবো বলুন, ভালো কালেকশন, যথেষ্ট ভালো কালেকশন। এবার এই কালেকশনটা ডেফিনেটলি এই কালেকশনটা যদি আমি টোটাল করি তো অবশ্যই ছবিটা সাড়ে পনেরো কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন কিন্তু মাল্টিপ্লেক্স করে ফেলেছে। তো ছবিটা মিনিমাম কুড়ি কোটি টাকার মতো কালেকশন কিন্তু মাল্টিপ্লেক্স করতে পারতো যদি এরকম কোনো পরিস্থিতি না হতো। তবে ছবিটা যে কালেকশনটা করেছে সেটা যথেষ্ট ভালো। তো এই কালেকশানটা নিয়ে তোমাদের কি কোনো কোনো রকম মতামত থেকে থাকে জানিও। আর তোমরা তোমাদের এই কালেকশানটার বিষয়ে আর আর কত কালেকশান লাইফ টাইম হতে পারে তোমরা জানাতে পারো। আর সবে শেষে একটাই সবশেষে একটাই কথা বলবো যে যদি চ্যানেলটাই নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটা কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটা চ্যানেলটার যে ভিডিওগুলো পারলে অনেকজনকে শেয়ার করার চেষ্টা করো। তো এই ছিল মোটামুটি আপডেট। তো তোমাদের এই বিষয়ে কী মতামত জানিও, ভিডিওটি যদি পছন্দ হয় লাইক করে দিও।